এখানে যেমন তোমরা দেখতে পাবে, দেখো এই বাড়িগুলাতে ওপরে ইয়ে রয়েছে, টালি রয়েছে। এই ব্রিজটা Goa তে যেমনই রোড হোক, রাস্তা হোক, রাস্তার সাইডে এরকম করে গাড়ি কার পার্ক করানোর থাকবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। আজকে তোমরা সবাই জানো এখন আমি Goa তে রয়েছি। আর এই Goa র আজকে কোথাও যাব না, মানে Goa র এখানে দেখি যে রুমে থাকি তার আশেপাশের পরিবেশগুলো দেখাবো এবং এখানে পাহাড় আছে, সেই পাহাড়ে উঠবো। আর Goa সম্পর্কে তোমাদের যেটা বলে রাখি, Goa আমাদের ভারতের সবচেয়ে ছোট একটা রাজ্য। এখানে মানুষ প্রায় 15 লক্ষ মানুষ বসবাস করে। আর এর জেলা রয়েছে মোট দুইটি। আর Goa র যে দুটি জেলা রয়েছে সেই জেলা দুটির নাম তোমরা কে কে জানো কমেন্টে জানাবে। আর এই যে সবাই মিলে এসছি, বিকালের দিকে বের হলাম, মানে আজকে কোথাও যাব না। এই Goa র রাজধানী হচ্ছে Panaji. আমরা রয়েছি এই Panaji সিটির এক সাইডে। হ্যাঁ, তো Panaji সিটিতে আমরা রয়েছি। আর এখান থেকে মানে তোমাদের এখানে বাড়িগুলো যে দেখাবো, এই বাড়িগুলো মানে এমন ধরনের বাড়ি করে রয়েছে, মানে গরমের সময় রৌদ্র পড়লেও বাড়ির ভিতরে কোনো তাপ ঢুকবে না, রৌদ্রের তাপ বুঝতে পারা যাবে না। তো এরকম রয়েছে। তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখায় সমস্ত বাড়িতে ইয়ে রয়েছে, ওপরে টালি রয়েছে। এখানে যেমন তোমরা দেখতে পাবে, দেখো এই বাড়িগুলাতে ওপরে ইয়ে রয়েছে, টালি রয়েছে। ওইখানে ওপরে দোতলা বাড়ি রয়েছে, তার উপরে আবার টালি রয়েছে। এই Goa র এটা পরিচালিত একটা। আর আমি এখন রয়েছি এই Panaji র মালা এরিয়াতে। এই এরিয়ার নাম হচ্ছে মালা। আর যেমনটা কি কালকে গিয়েছিলাম বাগা বিচের দিকে, তো সেখানে এত বৃষ্টি এত বৃষ্টি আসলো, ভিডিও করা যায়নি। তোমাদের ভিডিওটা আপলোড করতে পাবো কি না সেটা জানা নেই, যদি আপলোড করে থাকি তাহলে দেখতে পাবে চ্যানেলে, আর নইলে না। বাগা বিচ একটা বড় একটা বিচ। আর এখানে যাব, তোমাদের দেখাবো। একটা ব্রিজ রয়েছে আমাদের কলকাতায়, যেমন হুগলি ব্রিজ রয়েছে টানা দেওয়া, ঠিক তেমনই। আর তোমরা যেমনটা দেখতে পাবে এখানে সবাই স্কুটি ব্যবহার করে। প্রায় 90% মানুষ, মানে 95% মানুষ স্কুটি ব্যবহার করছে। আজকে এই Goa র Panaji শহরটাকে আমরা সবাই মিলে ছোট্ট করে এক্সপ্লোর করব, মানে একটু ঘুরবো বিকেলের সময়। এই আমরা চলে আসলাম গ্যাং সেতু। গ্যাং সেতু মানে এই যেটা একটু আগে তোমাদেরকে বললাম, টানামারা ব্রিজের মতো, মানে আমাদের হুগলি ব্রিজের যে ইয়ে রয়েছে সেটার মতো। এখানে দেখো দেখতে অনেকটা ভালো লাগে। আজকের মেঘলা আকাশ, আকাশটা অনেক মেঘলা রয়েছে। এই ব্রিজটা রয়েছে এই পানাজির মালা এরিয়ায়। এই যে এই ব্রিজটা, অনেক বসার সুন্দর জায়গাও রয়েছে। আর নিচে আমাদের সুন্দরবনের মতো সুন্দরী গাছ রয়েছে। হ্যাঁ, আর এখানে একটা অনেক বড় একটা লাইব্রেরি আছে, লাইব্রেরি তোমাদের ঢুকে দেখাবো। আবার ওই কালকের মতো বৃষ্টি চলে আসলো। চলে আসলাম আমরা ব্রিজটার নিচের সাইডে। দেখো নিচ থেকে ব্রিজটা কেমন লাগে। আর এখানে আরও একটা ব্রিজ রয়েছে, দেখতে বেশ অনেক সুন্দর লাগে। আর এখানে একটা ছোট্ট বাচ্চাদের পার্ক রয়েছে, মানে কি বলবো ঘোরার মতো, মানে অনেক সুন্দর। এই বিকালের দিকে ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এই দেখো এই ব্রিজটা অনেক সুন্দর জায়গা। এখানে জায়গাটা তৈরি হচ্ছে, পার্শ্বে লাইব্রেরি আছে, আর এখানে ছোট্ট একটা ঘোরার মতো জায়গা, বাচ্চাদের এখানে খেলনার জায়গা রয়েছে। ওই দেখ কোনটাতে, হ্যাঁ চল চল। হ্যাঁ এরকম করবি।
বাচ্চে বাচ্চে বাচ্চে।
তোমাদের ফটো টটো শুট করা হয়েছে কি না? হয়েছে ফটো টটো শুট করা?
না না, এর তো মন কিছুই ভরছে না।
তুলো তুলো তুলো।
ও পাসপোর্টে নাকি ফটো লাগাবে, ফটো দেখ, ফটো ফটো।
আচ্ছা পোস্ট, আচ্ছা। তো আমরা এখান থেকে বের হয়ে চলে গেলাম সামনের দিকে। এবার সামনের দিকে আরও কত কি দেখতে পাবো সেটা দেখাবো তোমাদের। এই গোয়ার পানাজি শহরের প্রতিটা বাড়িতে দুইটা করে বারকোড লাগানো থাকে এবং বারকোডগুলি তো এই নিয়ে চলে আসলাম টুপি। আর এটা Goa তে পাওয়া যাচ্ছে। টুপি নিলাম 150 টাকাতে, 150 টাকায় এই টুপি নিয়েছি। কেমন লাগছে কমেন্টে জানাবে। আর যেটা বলছিলাম কি যে বারকোড সম্পর্কে, বারকোডটা তোমাদের সামনে দেখাচ্ছি, দুইটা বারকোড থাকে। আর এখানে বারকোড হচ্ছে এই যে এরকম, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এইখানে এই বারকোড, তো এরকম করে বারকোডগুলো থাকে। আর এই হচ্ছে এলাকা। এই বারকোডগুলোতে অনেক ইয়ে থাকে, মানে বাড়ির সামনে আশেপাশে রাস্তাঘাটে বাড়ির সামনে অনেক গান্দেগি থাকে, ওই পরিষ্কার যদি না করে তাহলে কমপ্লেন জানানো যায়। এদের এই Panaji ইয়ের আলাদা একটা অ্যাপ্লিকেশান রয়েছে, এই অ্যাপ্লিকেশানের মাধ্যমে তারা কমপ্লেন জানাতে পারে। আর আরেকটা বারকোডের মানে ওটা কি আছে সেটা আমি বলতে পারছি না। তো যা হোক, এই দুটা করে প্রতিটা বাড়িতে বারকোড লাগানো থাকে। আর এখন আমরা যাচ্ছি এখানে রুম থেকে একটু সাইডের দিকে, তো এখান থেকে যাচ্ছি, এখান থেকে আমরা আবার ব্যাক করব, একটু আগের দিকে গিয়ে আবার ব্যাক করব। তো এই জায়গাটা অনেক ভালো এবং ফটোশ্যুট করার মতো জায়গা, তাই এখানে অনেকজন ফটোশ্যুট করে। আবার দেওয়া আছে ক্যামেরা অ্যালাউ নেই বলছে, ক্যামেরা ব্যান্ড আছে, কিন্তু আমি ভিডিও শ্যুট করছিলাম না, তবে দেখছি সবাই ফটো করছে। জায়গাটা অনেক সুন্দর, ফটো তোলার মতো জায়গা হয়েছে, সেই জন্য ফটো তোলা গেল। আর ঠিক আছে, সামনে তোমাদের দেখাচ্ছি। এখানে তোমরা সবাই জানো যে এই Goa ট্যুরিস্টদের জন্য অনেক ভালো, মানে এখানে ঘুরতে আসে সেই একদম ভালো লাগে। আর এইখানে Goa তে যেমনই রোড হোক, রাস্তা হোক, রাস্তার সাইডে এরকম করে গাড়ি কার পার্ক করানোর থাকবে, সে রাত্রে দিনে সব সময় পার্ক করানো থাকে। রাত্রের ভিউটা তোমাদের দেখাচ্ছি। আর আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম সমুদ্রের ধারের দিকে। সমুদ্রের ধার মানে এটা একটা শাখা, সমুদ্রের ভিতর দিকে ঢুকে আছে। আর এইখানে ওই দেখতে পাবে তোমরা একটা ব্রিজ, আর অনেক ভালো লাগে। এখান দিয়ে দুটা লাইনের রাস্তা চলে গেছে। চলে আসলাম, আবার চলে যাচ্ছি রুমের দিকে। এবার সত্যি সত্যি রুমের দিকে চলে যাব। এদের জন্যে যেখানে সেখানে যেতে হচ্ছে, কোনোবার বলছে এখানে, কোনোবার বলছে ওইখানে, মানে নির্ধারিত কোনো ইয়ে নাই। কি খাচ্ছিস এগুলো? কি খাচ্ছিস? কত করে?
ভাড়া পাও।
এখানে সে আঙ্কেল স্টপ নিয়ে এই লাগাচ্ছে।
কেমন লাগলো আমাকে জিজ্ঞেস করি।
তো এটা কেমন লাগলো খেতে?
ভালোই ছিল মোটামুটি।
কত টাকা নিলে?
20 টাকা। কাঁচা লঙ্কাটা সুন্দর ছিল, ভাজা কাঁচা লঙ্কাটা সুন্দর।
কি? তো বন্ধুগণ, আমরা এখানে ওই খাবার দাবার খেলাম, 20 টাকা করে নিল, সবাই মিলে খেলাম। আর ওইটার নাম হচ্ছে বাড়া পাও। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি ইয়েতে, কী বলে, এখন রুম যাচ্ছি, মানে সোজা রুম। আর এখানকার ভিউটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এখানে বাড়ি আছে আর পাশে গাছ লাগানো আছে। আর এখানে সবাই ফটোশ্যুট করছে অ্যাকচুয়ালি এখন, আর আমিও ভিডিও করছি। তো আজকের ব্লগিংটা এই ছোট্ট একটা ব্লগিং ছিল মানে। তো এখান থেকে আমরা চলে যাব, মানে রুম যাব। তো শেষ করছি আজকে আমার ভিডিওটা এখান থেকে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ইনশাল্লাহ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে এবং পরিবারের খেয়াল রাখবে। ধন্যবাদ।